তো গাইস আমরা এখন যাচ্ছি একটা প্র্যাঙ্ক করতে, পুরো ধামাকাদার একটা প্র্যাঙ্ক হবে একটা, মানে ধামাকা মানে ধামাকাদার প্র্যাঙ্ক হবে একটা। তো এখন যাবো একটা প্র্যাঙ্ক করতে। তো প্র্যাঙ্কটা কি বিষয় হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কি, এই যে গু হচ্ছে, মানে এটা আমরা ইসে করেছি আঠা আঠা দিয়ে একদম আর কি, মানে এটা আর কি গু বানিয়েছি আর কি।
আঠা আর হলুদ দিয়ে বানিয়েছি।
তো এইটা দিয়ে এখন একটা একটা প্র্যাঙ্ক করবো আর কি, মানে একটা প্র্যাঙ্ক করবো, তোমরা বুঝতে পারবে আর কি।
একটা বয়স্ক লোকের সঙ্গে একটা প্র্যাঙ্ক হবে।
তো চলো ধামাকা ধামাকা ধামাকাদার প্র্যাঙ্ক হবে, তো চলো let's go, দেখা হচ্ছে, আসো। হ্যাঁ
হ্যাঁ কি কি কি
দেখো দেখো দেখা এখানে
এলা ভাই এখান কি, এই এই বাবু এখান কি, এখান কি, এখান এলা ভা হাগিছে, C C C C C
এই কি, এটা কি পায়খানা করছে গায়ে, পায়খানা করছে গায়ে এটা।
এ রাম, এলা বা বাবু তুই হাগিছিস? C C C C C C C. এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন একটা কত বড় গাধা ছেলে এই বিছনায় হেগেছে। ছি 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 ছি, কত কি সুন্দর করে হেগেছে, ছি ছি ছি। ও দিদি দেওয়া দেওয়া ওই ওই ইসে ওই বাবু দেওয়া তোমার বেটা দাও কি এলে, সি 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 এলে দাও, এলে কি এলে এলে সি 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 এলে হাগিছে, সি সি সি, হুম ঢং ঢং হুম হুম গন্ধ, C C C C গন্ধ, এ অতি অতি দাও, এটা ইসে গন্ধ, অতি দাও অতি দাও অতি দাও গন্ধ।
有人，
সি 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 এলে কি বে এলে বিছনায় গু
চলো।
खत्म, bye bye, tata, good bye, गया।